আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এখন কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, প্রায় দিনই কিন্তু প্রতিদিনই কিন্তু বৃষ্টি হচ্ছে। তো এই সময় কিন্তু যে ফসলই করা যায় কিন্তু দাম পাওয়া যায়, কিন্তু টিকানোই মুশকিল। তো আজকের ভিডিওর মেন আলোচনার বিষয় হলো যে আপনারা হচ্ছে আগষ্ট সেপ্টেম্বর মাসে আপনারা কোন জাতের শসা রোপণ করলে আপনারা লাভবান হতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হচ্ছে শশার প্রজেক্ট হবে, আমি হচ্ছে শসা আজকে রোপণ করবো। তো এই দেখতে পাচ্ছেন এই তো বীজ কিন্তু জার্মিনেশনে দিয়েছিলাম, জার্মিনেশন খুব সুন্দরভাবে হয়েছে। তো আমি হচ্ছে এই জমিতে কিন্তু শশার জাত হিসেবে বেছে নিয়েছি আমি কিন্তু হচ্ছে জনতা, এটা হচ্ছে ভিয়েনার সিডের হচ্ছে জনতা। তো এটা হচ্ছে এখন বিশেষ করে এখন হচ্ছে আগস্ট মাসে, এখন কিন্তু হচ্ছে দিনের পরিমাণ হচ্ছে বড়, রাতের পরিমাণ ছোট। এই সময় কিন্তু বিশেষ করে হচ্ছে যেই জাতের শশাই রোপণ করেন এই সময় কিন্তু পুরুষ ফুলের পরিমাণ তো বেশি হয়, স্ত্রী ফুলের পরিমাণ কম হয়। তো আমি হচ্ছে অনেকবারই কিন্তু এই জনতা শসা রোপণ করেছি। তো আমি হচ্ছে আমার হচ্ছে এক ভাই কিন্তু এই জনতা শসা আমি নিয়ে এসে দিয়েছিলাম, ওনার গাছে কিন্তু এখন হচ্ছে বর্তমান হচ্ছে জালি নামছে। তো এখন আমি দেখলাম যে এখন কিন্তু দিনের পরিমাণ হচ্ছে যে ছোট, রাতের পরিমাণ বড় হবার সত্ত্বেও আমি জনতা শসায় দেখলাম হচ্ছে স্ত্রী ফুলের পরিমাণ কিন্তু বেশি। অন্যান্য ক্ষেত্রে কিন্তু অন্যান্য জাতের ক্ষেত্রে কিন্তু এই সময় হচ্ছে পুরুষ ফুলের পরিমাণ বেশি হয়, স্ত্রী ফুলের পরিমাণ কম হয়। তো এই জন্য কিন্তু আমি হচ্ছে জনতা শসা বেছে নিয়েছি। এছাড়া আপনারা হচ্ছে বিনা সিডের আপনারা ক্রিসটাও চাষ করতে পারেন। এছাড়া হচ্ছে এসআর সিডের হচ্ছে স্মার্ট বয়, স্মার্ট বয় আছে, স্মার্ট বয় এটাও আপনারা চাষ করতে পারেন। এছাড়া হচ্ছে হীরা সুপ্রিম সিডের হচ্ছে আপনারা হচ্ছে সুপ্রিম গ্রিনটাও চাষ করতে পারেন। তো আমি হচ্ছে আপনাদের কাছে সাজেস্ট করবো, যদি আপনারা আগস্ট অথবা সেপ্টেম্বর মাসে হচ্ছে শসা চাষ করতে চান তাহলে আপনারা ভিয়েনার সিডের হচ্ছে জনতা শসাটাই চাষ করতে পারেন। তো এটা হচ্ছে এটা যেমনই আবহাওয়া হোক না কেন, এটা বিরূপ আবহাওয়াতে কিন্তু স্ত্রী ফুলের পরিমাণ ঠিক থাকে। তো আমি হচ্ছে এই প্রজেক্টে এখন হচ্ছে এই শসার বীজ হচ্ছে রোপণ করে দেবো। তোমরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি যে জাতের কথা বললাম সে জাতটা আশা করছি চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।